হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমি দোকান থেকে বাজার করে নিয়ে চলে এসেছি। তো আমি নিয়ে এসেছি সাবান আর জিরে গুঁড়ো, কিশমিশ, চিনি, এইগুলো নিয়ে এসেছি। মা আমাকে এগুলোই নিয়ে আসতে বলেছিল, তো আমি নিয়ে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর হচ্ছে মা আমাকে বলল যে সবজিগুলো কেটে নে। তো আমাদের বাড়িতে আজ মেহমান আসবে, তার জন্য আমি উঠে মার সঙ্গে একটু হেল্প করছিলাম। আর মা আমাকে দিয়েছে কলা খেলে খা, তো আমি কলা খেতে ভালোবাসি না, তো খাইনি। আর মা এদিকে মাংসটা কেটে নিচ্ছিল, দেশি মুরগির মাংস বুঝতেই পারছো। আর এইদিকে আমি সবজিটা কেটে নিচ্ছিলাম। তো হচ্ছে বাঁধাকপিটাকে জিরে জিরে করে কুটে ভাজবে, তার জন্য সুন্দর করে কাটতে হবে। তো দেখতে থাকো, আমি সুন্দর করে কেটে তারপরে এইদিকে মা ভাতের হাঁড়ি চাপিয়ে দিল গ্যাসে, মেহমান আসবে বলে কথা, তো তার জন্য বড় হাঁড়িটাই চাপিয়েছে। আর এইদিকে আমার বাঁধাকপি কাটা হয়ে গিয়েছে, বাঁধাকপিতে কিছু আলু দিব, তার জন্য ছিলে নিচ্ছি। তো সুন্দর করে ছিলে নিয়ে একটু গোল গোল ছোট ছোট করে কেটে ওর সঙ্গে ভাজা করা হবে তাই। তারপরে আমি লাল শাকটাকে কেটে নেব। তো আমি আগে এইগুলো কেটে নিই, মা ওইদিকে লাল শাকটা ধুয়ে আনতে গিয়েছে। আর লাল শাকটা ধুয়ে আনলে তারপরে আমি এখানে কেটে নেব। তো এগুলা কাটা হলে আবার ধুতে হবে, তার জন্য ওখানে কেটেছি। আর এটা পলিথিন পেতে কাটছি, কারণ এটা ধুয়ে নিয়ে এসেছে। তো এটা বেশি জিরি না করলেই হবে, শাক যেহেতু গলে যাবে। শাকটাকে কেটে নিয়ে মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে আখায়, তরকারিগুলো আখা রান্না করবে, তার জন্য আবার আখার কাছে সব নিয়ে যেতে হবে, তাই আমি নিয়ে গিয়েছি, ওটা দিয়ে এসেছি। আর এদিকে এটা কাটছি। তো আমি মার কাছে চলে যাব, কি কি রান্না করছে তোমাদেরকে দেখানোর আছে, তো চলো। তো রান্নার কাছে চলে আসলাম। তো মা প্রথমেই ভেজে নেবে কফি ভাজা।
অনেক দিন আখাটা ধরানো নাই, তাই ঘুমাচ্ছে একটু। কফিটাকে দিয়ে দিয়েছে। তো এইদিকে রান্না করা শেষ। এইদিকে আবার এটা চাপিয়ে দিয়েছে শাকটা, শাকটাও হয়ে গিয়েছে। মাংসটা এইদিকে চাপালো, তো মাংসটাও প্রায় হয়ে গিয়েছে, তো ঢেলে নেবে। মেহমান আসবে তার জন্য বেশি কিছু দেখানো গেল না, তো যেইটুকু পেরেছি সেইটুকু দেখাচ্ছি। তো রান্না করার পরই মেহমান চলে এসেছে বাড়িতে, তো হালকা কিছু খেতে দেব তাই। তো বেশি মিষ্টি খায় না, তার জন্য নিয়ে আসতে মানা করছিল অবশ্য, মিষ্টি খায় না বলে, তো তবুও একটু জল খাওয়া হবে তাই নিয়ে আসা হয়েছে। তো এইদিকে মা বৈকাল হয়ে গিয়েছিল, ওদের খাবার খাওয়ানোর পর ঘুম গিয়েছিল, আর মা এইদিকে বৈকাল হয়ে গিয়েছিল বলে আলু চালের আটা রুটি করবে বলে এইদিকে আটাটা করে নিয়ে এসে রুটিটা করতে লেগেছে দেখো। আর রুটি তো মানে সেই ফুলকো ফুলকো রুটি, একবারে কি সুন্দর ফুলবে দেখো, দেখেছো?